তুমি ক্লান্ত, সব কিছু ঠিকঠাক চললেও কেন জানি ভেতরে একটা শূন্যতা কাজ করছে। শোনো, জীবন কখনো সহজ নয়, কিন্তু সহজ না বলেই তো এটা সুন্দর। আজ আমি বলবো এমন কিছু কথা যা তোমাকে আবার নতুন করে বাঁচার সাহস দেবে। ব্যর্থতা মানে শেষ নয়, জীবনে ব্যর্থতা আসবেই। যে মানুষ বলে সে কখনো হারে না, সে হয়তো কখনো সত্যিকার অর্থে চেষ্টাই করেনি। তুমি যদি পড়ে যাও, সেটাই প্রমাণ তুমি চেষ্টা করেছ, কিন্তু সফল হয় রাতারাতি না। সফলতা আসে তখনই যখন তুমি হেরে গিয়েও থেমে যাও না। মনে রেখো, একদিন তুমি যাকে ঈর্ষা করো সে হয়তো আজকের মতোই একসময় হেরে গিয়েছিল। মানুষ তোমাকে ভুল বোঝাবে। তুমি যখন নিজের স্বপ্নের পথে হাঁটবে, মানুষ বলবে তুমি বদলে গেছো, তুমি অহংকারী হয়েছ, কিন্তু আসলে তুমি শুধু নিজেকে খুঁজে নিচ্ছ। তুমি যে কাজটা ভালোবাসো সেটা করতে ভয় পেও না। মানুষ কথাই নয়, নিজের মনে প্রশ্ন করো, আমি কি আমার স্বপ্নের দিকে একা এক ধাপ এগুলাম? কারণ শেষ পর্যন্ত মানুষের কথাগুলো হারিয়ে যায়, শুধু তোমার কাজটাই রয়ে যায়। সময়ের দাম বোঝো। জীবন ছোট্ট, তুমি ভাবছো কাল থেকে শুরু করবে, কিন্তু কে জানে সেই কালটা আদৌ আসবে কি না। আজই শুরু করো। যা কিছু তোমার মনে আগুন জ্বালায় সে আগুন নিভিয়ে দিও না অলসতার কারণে। এক সময় একবার চলে গেলে সে আর ফিরে আসে না। তাই প্রতিদিন অন্তত একটা ছোট কাজ করো যা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। নিজের উপরে বিশ্বাস রাখো। সবচেয়ে বড় শক্তি তোমার ভিতরেই কিন্তু আছে। তুমি যতবার বলবে আমি পারবো, ততবার তোমার মস্তিষ্ক নতুন শক্তি পাবে। তুমি যদি নিজেকে ছোট্ট ভাবো, তাহলে পৃথিবীও তোমাকে ছোট করে দেখবে, মানুষও তোমাকে ছোট করে দেখবে। নিজের মূল্য বোঝো, কারণ তুমি অনন্য, তুমি একটাই। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি হারবো না, আমি থামবো না, আমি পারবো। তবেই তুমি পারবা। জীবন হচ্ছে যুদ্ধক্ষেত্র, কিন্তু যোদ্ধারা কখনোই পিছু হাঁটে না। তুমি যত কঠিন সময়ের মধ্য দিয়েই যাও না কেন, মনে রেখো, অন্ধকার যত গভীর, ভোর তত কিন্তু কাছাকাছি আসে। তুমি পারবে, তুমি জিতবে। শুধু নিজের উপরেই বিশ্বাসটা রেখো। ইনশাল্লাহ একদিন সফলতার মুখ তুমিই দেখতে পাবে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা শোনার জন্য, কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না please. Thank you so much everyone.